الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الله أكبر. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মারহাবা মাওলানা
মুহাম্মদ।
اللهم صل على
সাইয়্যিদিনা মাওলানা
জোরে মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
ধন্য হলো আরববাসী, ভাগ্য ভালো হলো মদিনার, বলেন ঠিক কিনা? জন্ম হলো আরববাসী, ভাগ্য হলো মদিনায়, সেই নবীজির মহাব্বতে দরুদ পড়ি বারে বার। আল্লাহুম্মা মারহাবা জোরে
সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা এই জবান খোলেন সবাই পারেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, রব্বি হাবলি জাল্লাল্লাহ। পড়েন না আমার সাথে একটু, রব্বি হাবলি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, রব্বি।
হাবলি সাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানটা সারিয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আল্লাহর, সব কিছু আল্লাহর, আবহাওয়া আল্লাহর, অসুস্থতার মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে তোমাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, বলে ঠিক কিনা? আমি আপনাদের সামনে সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি, অবশ্যই আপনাদের সামনে আমি তেলাওয়াত করব। একটু সময় দিবেন, মানুষ আসার জন্য, এর মধ্যে ফিনিশিং দেওয়ার চিন্তা করব, চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাউসারটা তেলাওয়াতের মাধ্যমে কখন নাযিল হয়েছে অবশ্যই আপনাদের কাছে বলব কেন নাযিল হয়েছে, সূরা কাউসার কাদের জন্য নাযিল হয়েছে, সূরাতুল কাউসার আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় নাযিল করলো, কেন নাযিল করলো, কেন ছোট্ট একটা সূরা কাউসার 30 পারা কোরআন, আল কোরআন যে রব্বুল আলামিন মানুষের সিনার মধ্যে ঢুকাইতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিন কি সূরা কাউসারের ভিতরে কি শেফা রাখতে পারে না? 100% শেফা আছে, শেফা আছে না? সূরা কাউসারের মধ্যে এত সুন্দর শেফা, এত ভালো সূরা। কোন ব্যক্তির যদি মাথা ধরে, মাথা ধরা পর্যন্ত, এই মাথা না, সজীব যে মাথা তুলে দিচ্ছে, এই মাথা ধরা না, কিন্তু কেউটা করে মাথা, এই মাথা কি সূরা কাউসার যার মাথা ধরবে, সূরাতুল কাউসার কোন ব্যক্তি যদি তেলাওয়াত করিয়া বিশ্বাসের স্থানে যদি ফুঁক মেরে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের উসিলায় তার মাথা ব্যথা ভালো করে দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল কাউসার কখন নাযিল হলো? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লি, পারেন নাকি?
রাব্বিকা।
আমি ছাড়া মনে কেউ পারেন না। সবাই বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওই পিছনের লোক মনে পারে না বাবা, সাজা দিছে।
ওয়ানহার।
আমার সাথে বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু দুষ্ট এই আবু লাহাব বদমাশ আমার রাসূলকে আবু তার বলেছিল, কাউসার মানে আমি দান করলাম আপনাকে। সুবহানাল্লাহ জোরে পড়েন। কি দান করলাম রাসূল?
সুবহানাল্লাহ।
এই কাউসার অর্থটা মুফাসসির কেরাম লেখেন, কাউসার শব্দটা আমি আপনাকে দান করলাম। কি দান করলাম? হাউজের কাউসার দান করলাম, আপনাকে দান করলাম। এই হাউজের কাউসারের পানি কিয়ামতের ময়দানে আপনার যতগুলা উম্মত থাকবে এই উম্মতের মাঝে আপনি বিলীন করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ আসতে কেন? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতগুলা মানুষ যদি আসতে সুবহানাল্লাহ কি নেবে? এই শব্দটা শুনলে মিনিমাম আর 1 কিলো ভাগে থেকে মানুষের যারা মাঠ পয়রা শেষ দিছে, আমরা শুরু করলাম। হ্যাঁ, আমরা কি করলাম? শুরু করলাম সূরাতুল কাউসার। মুফাসসির কেরাম সূরাতুল কাউসার, কাউসার শব্দটা হাউস, পানি আপনাকে দান করলাম। কাউসার কিসের জন্য দান করলাম? এখন আসে এই সূরা কাউসার 1 আয়াত থেকে নিয়ে 3 আয়াত পর্যন্ত, মানে এক রুকু থেকে নিয়ে 3 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাউসারটা কখন নাযিল করলেন? আবু লাহাব নামে একটা সূরা নাযিল হয়েছে না?
আছে।
তাব্বাত ইয়াদা, পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই বদমাশের নামে, এই বদমাশের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করলো। সূরা লাহাব নাযিল করলো। ফেরাউনের নামে একটা সূরা দেখান, আবু জেহেলের নামে একটা সূরা দেখান, কারুনের নামে একটা সূরা দেখান, অনেক কাফের নমরুদের নামে একটা সূরা দেখান। সূরা লাহাবটা নাযিল করলো। আবার রাসূল ডাক দিয়েছে, এই আমার কওমের লোকেরা তোমরা এদিকে আসো। তাআল, যারা আরবি ভাষা বলেন তার মানে কি? আসো, তাআল আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো। তার মানে আসা, তোমরা আসো। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়েছে, আমাকে নবী হিসাবে নাযিল করেছে, আমাকে নবী হিসাবে নাযিল করেছে, তার মানে এদিকে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি কালেমাটা ফরজ করে দিয়েছেন মুসলমান হওয়ার জন্য। এই কালেমাটা যদি তোমরা ধরে মুসলমান হও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিবে। বন্ধু, অনেক লম্বা কাহিনী বলা যাবে না, বুঝে নেবেন, সংক্ষেপে বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যখন এই কথা বলল, বেঈমানের বাচ্চা বলে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরাতুল লাহাব নাযিল করলো, আর কাউসারের কারণ করেন কাউসার আল্লাহ রাব্বুল আলামিন কাউসার সূরা যখন নাযিল করেন, আমার আল্লাহ রাসূলের দুইজন সন্তান ছিলেন। এই দুইজন সন্তান যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে বকা দিয়েছিল, নিঃসন্তান নির্বংশ, তার কোনো কিছু থাকবে না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে এই বদমাশ আমার রাসূলকে নির্বংশ বলেছিল, পুত্রহীন বলেছিল, তোর কোনো পুত্র নেই, তুই ধ্বংস হবি, তুই যখন মারা যাবি তোর নাম গন্ধ থাকবে না, নিশানা থাকবে না। আমার রাসূলকে এই কথা বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাউসার শেষের নাম্বার আয়াতটা নাযিল করেন। সুবহানাল্লাহ। আবতার মানে লেজ কাটা, আবতার মানে নির্বংশ, আবতার মানে পুত্রহীন, মানে পুত্র ছাড়া এর কোনো বংশ হবে না, মৃত্যুর পরে এর কোনো নাম ঠিকানা থাকবে না, গন্ধ থাকবে না। বন্ধ হয়ে গেলে মাঝখান থেকে পয়েন্টটা বললাম, এই যে সূরা কাউসারের নাজিলটা বললাম। এখন আসেন আমার রাসূলের উপর, আমার রাসূলকে বলছে আপনি সন্তুষ্ট থাকবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় মানে নিশ্চয় মানে নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, নিশ্চয়। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসার মানে হাউস। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আপনি সন্তুষ্ট থাকবেন। ইন্না আতাইনাকাল কাউসার, আপনার উপর আমি হাউজের কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। এই কাউসারের দ্বারা কি হবে বন্ধুগণ, সময় সংকীর্ণ, এরপর আসবো নামাজের কথা, কুরবানির কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আপনার উপর এমন একটা কাউসার দান করলাম, আপনি সন্তুষ্ট থাকবেন। আবু লাহাবের কথা আপনি কান দিবেন না, আবু লাহাবের কথা আপনি কোনোদিন কান দিবেন না। এই বদমাশের বাচ্চাকে আমি নির্বংশ করব। আবু লাহাবের যতগুলো সন্তান ছিল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে জমিন থেকে বিদায় করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে বিদায় করে নিয়েছে। আমার নবীকে বলছিল নির্বংশ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। আবু তালেবকে বলল, আবু লাহাবকে বলল, আমি তোকে নির্বংশ করব, তোকে দুনিয়ার জমিনের চিহ্ন থেকে উঠিয়ে দিব। দিছে না তাই? আবু লাহাবের কোন সন্তান আছে? বেঁচে আছে দুনিয়ার জমিনে? তার বংশের কোনো চিহ্ন হইতো নাকি, সব ধ্বংস হয়ে গেছে। বন্ধুগণ, আপনার হাউজের কাউসারের পানি ওই দিন দরকার পড়বে, ওই দিন আপনি আপনার উম্মতদেরকে দেবেন। যেদিন সহ্য করা উপরে থেকে নিচে চলে আসবে, জমিনটা তামার হয়ে যাবে। ইয়া নাফসি ইয়া নাফসি করবে, পানি পানি করবে, আল্লাহ আমাকে পানি দাও, আল্লাহ আমাকে পানি দাও, আল্লাহ তৃষ্ণা লাগছে, পানি দাও, পানি দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার খাঁটি উম্মত, খাঁটি মহব্বতের দিলে আল্লাহ রাসূলের যার জজবা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাঁটি উম্মতদেরকে এক গ্লাস পানি দিবে। বন্ধুগণ, মাঝখান থেকে বলতেছি, এক গ্লাস পেয়ালার পানি দিব, এক গ্লাস পেয়ালার পানির অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন 500 বছর পিপাসা মিটাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন 500 বছর যখন পানি তৃষ্ণা লাগবে না, কত উম্মতের দল দূর দূরান্তে দেখবে, হিন্দু বলো, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু বলো, বৌদ্ধ বলো, মুসলমান বলো, বেজাতি বলো, কত মানুষ নাফরমান আছে। এই নাফরমানরা এক প্রান্তে থেকে আরেক প্রান্তে দেখা যাবে, কে হাউজের কাউসারে পানি বিলাচ্ছে, কেউ জানি পানি পান করতেছে, কেউ জানি বিলাচ্ছে, দৌড় দিয়ে আসবে, কাজ হবে না, ফেরেশতারা মাঝখানে পর্দা দিবে, নাউজুবিল্লাহ বলেন। মাঝখানে পর্দা দেওয়ার পর কিসের কারণে পর্দা দিবে? আমার রাসূলকে বলবে, রাসূল, এই জন্য পর্দা দিলাম, আপনি তো নিষেধ করলেন, এই জন্য পর্দা দিলাম, আপনার উম্মত না, আপনার উম্মত না, আপনার উম্মত দূরে সরে গেছে। আপনি যখন তাইফের ময়দানে, মক্কার জমিনে, আপনি যখন মদিনায় জায়গায় জায়গায় ইসলাম প্রচার করতেন, তারা রক্তাক্ত করছে, আপনাকে পাথর মারছে, আপনাকে ঢিল মারছে, আপনার উম্মত নাই, আপনার উম্মত নাই। আমার রাসূল বলবেন, সুরকান, সুরকান, দূর হয়ে যাও, তারা দূর হয়ে যাবে। কাঁদতে কাঁদতে, পিটাইতে পিটাইতে ফেরেশতারা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তারা কাঁদবে, তাদেরকে বেঁধে দেওয়া হবে। তারা 50,000 বছর ওই জাহান্নামের মধ্যে ডুব দিতে থাকবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করলেন। তখন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুফাসসিরে কেরাম লিখলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রব মানে আল্লাহ, পালনকর্তা আমার মালিক, আপনার মালিক। ফাসাল্লি, এখানে নামাজের কথা আছে। রব্বিকা ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, আমার নামে কুরবানি করা। আপনি নামাজ পড়ুন রবের নামে এবং কুরবানি করুন। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, হর কি দারক খলফে হক দার দিল মাতান, জান্নাতুল মাওয়া তে গোরে মাকাম, জুস বে হক জি জে মাকায়ান ইনস জান, ফজলে ওয়া মস্তি দর্দ জুমলা জা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বি করিম, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, রাসূল আপনি নামাজ পড়ুন কার নামে? রব্বিকা, রবের নামে। ওয়ানহার মানে কুরবানি করেন এবং রবের নামে কুরবানি করেন। ইন্নাস সালাত, পড়েন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নিশ্চয় আমার নামাজ, আমার বন্দেগী, আমার কুরবানি সব কিছু কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য। সব কিছু আল্লাহর জন্য। আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন কার জন্য? রবের জন্য। নামাজ পড়তে হবে বন্ধুগণ, কোরবানি করতে হবে বন্ধুগণ। কেতাবের ভিতরে আসছে যে খুতবাটা আপনাদের সামনে আজকে আমি আরিফুল ইসলাম মন্ডল যখন তেলাওয়াত করবে, এই খুতবার বইয়ের মধ্যে আসছে, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেছে, তারা যদি কোরবানি না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার করে দিয়েছে, এরা যেন ঈদগাহ মাঠে আসে না, এদের নামাজ পড়ার জন্য নিষেধ দিছে। ভাই দোস্ত বুজুর্গ, দলিল কার? আমার রাসূলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঙ্কার দিয়ে বলছেন, এই সব মানুষগুলো জানি ঈদের ময়দানে না আসতে পারে, যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। বন্ধুগণ, আপনার ডোলে, আপনার বেড়ে, আপনার ব্যাংকে আপনার স্বর্ণদানা আছে, আপনার অনেক কিছু আছে, থাকা সত্ত্বেও কেন আপনি কুরবানি করেন না? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদের হিসাব নেবে। ওই দিন যদি হিসাব না দিতে পারেন, আপনার ধন সম্পদকে মালা বানিয়ে আপনার ঘাড়ের কাঁধে তুলে দেওয়া হবে। ওই দিন যদি আপনি বান্দা গুনাহগার, আল্লাহর কাছে যদি পাও ধরেন, তাও আপনাকে ক্ষমা করবে না। ওই দিন যদি কান্দেন, বান্দারে, তোর যদি কানতে হয়, আজকে দুনিয়ার জমিনে কান্দে, আজকে দুনিয়ার জমিনে যদি কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাফ চাইতে পারোস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতাম। কিন্তু তাহাজ্জুদের নামাজের সময় কোনো ব্যক্তি যদি দোয়া করে, আসর এবং মাগরিবের পূর্ব মুহূর্তে কোনো ব্যক্তি যদি দোয়া করে, তোর দোয়া আমি কবুল করব। একদিন নয়, দুই